আসসালামু আলাইকুম। মাছের মাথা তো অনেকভাবেই রান্না করা যায়, তবে আমি আজকে মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট তৈরি করব, যেটা খুবই প্রচলিত একটি খাবার। আর আমি আজকে খুব সহজভাবে মাছের মাথা ও মুগ ডালের মুড়িঘণ্ট তৈরি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে এবং যারা নতুন রাঁধুনি তাদের জন্য উপকারে আসবে। মাছের মাথা ও মুগ ডাল রান্নার জন্য প্রথমে আমি বড় একটা রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে কাতল মাছের মাথাও নিয়ে নিতে পারেন। এরপরে এক কাপ মুগ ডাল শুকনো অবস্থাতেই কিন্তু আমি ফ্রাই প্যানে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজা যাবে না, 1.5 থেকে 2 মিনিটের মতো হালকা আছে, হালকা ব্রাউন কালার হয়ে আসলে বা সুন্দর একটা ঘ্রাণ বের হলেই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটা বাটির মধ্যে পানি নিয়েছি আর এখানে গরম গরম মুগ ডালটা দিয়ে দিলাম। এরপরে আমি 10 থেকে 15 মিনিটের জন্য এই পানির মধ্যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখা হয়ে গেলে এটাকে একবার পানি বদলিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চুলায় একটা প্যান বসিয়ে প্রায় 3 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখন সেই ভিজিয়ে ধুয়ে নেওয়া মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। মুগ ডালগুলো দিয়ে আমি এটাকে সিদ্ধ করে নিব যতক্ষণ না মুগ ডালগুলো একদম সফট হয়ে আসছে। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ডালগুলোকে সিদ্ধ করে নিব। আলতোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব যতক্ষণ না খুব সুন্দর করে সিদ্ধ হয়ে আসছে। ডালটা ভালো মতো সিদ্ধ হতে হতে আমি অন্য একটা প্যানে মাছের মাথাটাকে ভেজে নিব। এর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আপনারা যে কোনো তেল এখানে ইউজ করতে পারেন। এখন মাছের মাথা 2 টুকরা করে নিয়েছি আর এটাকে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছি। আপনি চাইলে মাছের মাথাটাকে আরও ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন, তবে আমি কেটে নিয়ে নিই, পরে এটাকে ভেঙে নিব। খুব ভালোভাবে লাল লাল করে মাছের মাথার টুকরোগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই মাছের মাথা ভাজার তেলটা আমি অন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, আমি ওটাকে নামিয়ে রেখেছি। মাছ ভাজার অবশিষ্ট তেলটা দিয়ে দিলাম, আরও কিছুটা এক্সট্রা সরিষার তেলও দিয়ে দিলাম। এখন সামান্য একটু পাঁচফোড়ন আর সামান্য একটু আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আর এরপরে দিয়ে দিচ্ছি 2টা শুকনো মরিচ মাঝখান দিয়ে ভেঙে। এই মশলাগুলো মুড়ি ঘন্টে ব্যবহার করবেন, তাহলে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। এগুলোকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিব 4-5টা চেরানো কাঁচামরিচ। এখানে স্বাদ মতো কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি আর গুঁড়া মরিচটা খুবই অল্প দিব। এরপরে 2-3টা পেঁয়াজ এরকম ছোট ছোট কুচি করে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে যদি আপনার হাতের কাছে টমেটো থাকে অবশ্যই একটি টমেটো কুচি করে দিতে ভুলবেন না, সেক্ষেত্রে আরও বেশি মজার হবে। তো এই দিন আমার কাছে কোনো টমেটো ছিল না। তো পেঁয়াজ মরিচগুলো লালচে করে ভেজে নিলাম। এরপরে 1.5 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু পানি দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির টেস্টটা অনেকাংশে নির্ভর করে। এরপরে স্বাদমতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া খুবই সামান্য দিয়ে দিচ্ছি।
ডাল সিদ্ধর সময় লবণ দিয়েছি, মাছ ভাজার সময় লবণ দিয়েছি, তাই এই পর্যায়ে বুঝে দিতে হবে। খুব ভালোভাবে মশলাগুলো থেকে তেলটা আলাদা হয়ে আসা পর্যন্ত মশলাটাকে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেলে এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে 1-1.5 মিনিটের জন্য আবারও একটু রান্না করে নিব। এর মাঝে একটা তেজপাতা ধুয়ে দুই টুকরা করে দিয়ে দিচ্ছি, এতে করে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি যে উপকরণগুলো ব্যবহার করছি অবশ্যই এই উপকরণগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। তো মশলাটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে ভেজে রাখা মাছের মাথাটাকে দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা দেওয়ার পরে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব আর মাছের মাথাটাকে আধা ভাঙা করে নিব। মাছের মাথাটা আগে টুকরো টুকরো করে ভেজে নিতে পারেন, তবে আমি ভাজার পর এই পর্যায়ে একটু ভেঙে নিচ্ছি। তো ভেঙে নেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আজকের এই রেসিপিটি খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করছি। যারা নতুন রাঁধুনি আছেন, কেবল রান্না শিখছেন, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে তৈরি করে ফেলতে পারবেন। আর আপনারা যারা ভিডিওর এ পর্যায়ে এসেছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেওয়া হয়নি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এ পর্যায়ে যে মুগ ডালটা সিদ্ধ করে সামান্য একটু ম্যাশ করে নিয়েছিলাম বা আধা ভাঙা করে নিয়েছিলাম, সেই মুগ ডালগুলোকে দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা যেহেতু একটু পাতলা হয়, সেহেতু আমি এখানে আরও 1.5 কাপের মতো পানি অ্যাড করব। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে দিব। 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখেছিলাম। খুবই ভালোভাবে বলক চলে এসেছে। আর সব কিছু একত্রে আবারও নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। এতে করে মাছের মাথার যে ঘ্রাণ বা মাছের মাথার সাথে যে মাছগুলো রয়েছে সেটা ডালের সাথে মিশে যাবে আর খুবই সুন্দর একটা টেস্ট চলে আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া ও সামান্য পরিমাণ গরম মশলা। যদি হোটেল বা রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে চান তাহলে অবশ্যই এই মশলাগুলো ব্যবহার করবেন। আর যদি দু একটা উপকরণ নাও থাকে বাসায়, তবুও কিন্তু রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন, স্বাদে খুব একটা পার্থক্য হবে না। তো এ পর্যায়ে সব কিছু একত্রে খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সুন্দর হবে। এই মুড়িঘণ্টটা থাকলে ভাত খাওয়ার জন্য কিন্তু আর কোনো তরকারি লাগবে না। আজকের মুড়িঘণ্টের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।